এই যে আজকে ফুটছে এটা দেখছো কত সুন্দর, একদম গাঢ় একটা পার্পল কালারের এটা। হ্যাঁ বাসায় চলো। এই ফুল গাছটার কিছু হলে তোমার সাথে আমার ঝগড়া লাগবো। সরিষা ফুলের যা করছো করছো, যা সর্বনাশ করার করছো, কোনো সমস্যা নাই।
বলো বলো, ফুল গাছের কিছু হলে ঘরে আগুন জ্বালবো তোমার মতোই।
এখন একটু পানি দিয়ে দিলে দানাটা ফাটবে, জ্বালাবে তাড়াতাড়ি।
ধনিয়া ডুলা এলো বেশি পানি লাগে।
তোমার বাবার কি কাজের থেকে আইসা মাথা খারাপ হয়ে গেছে? মাইনাব্বু, তুমি কাজের থেকে আইসা কি তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি দুশ্চিন্তায় আছো বলো? তুমি এই যে আমার এত সুন্দর ফুলের গাছগুলি সব উঠাই ফেলাইতেছো, কি করতেছো? এই নাও, এই এই ফুলটা নাও, তোমার আমি দিলাম।
এডি thank you, thank you very much.
সুন্দর না?
ও কি ফুলটা তোমার মতোই, তোমার মতোই সুন্দর।
সুন্দর না? তো তুমি এই যে ফুল গাছগুলো উঠাই ফেলাইতেছো কেন?
এগুলি যদি না উঠাও, এটি তো আবার দানা ফেরিয়ে আবার নতুন করে উঠবো। এটি হলো বনরা সরষা, এটি বনরা সরষা।
দানা এখনো হয় নাই তো, দানা পাকবে। এই দেখো দানা এখনো হয় নাই, দানা পা দেরি আছে আর কয়দিন।
ও যে নিচে দেখো,
ফুলগুলি আর কয়দিন থাকুক। মৃদুল কি বলো, তুমি পছন্দ করো এই ফুলগুলি?
Uh,
জি তোমার বাবা দেখো, তোমার বাবা এই যে তুমি উঠাই ফেলাইতেছে, এই জন্য মৃদুল তোমার পক্ষ নিতেছে, বুঝছো?
মেরে দিলে তো আমার পক্ষে নিব।
এত সুন্দর ফুলের গাছগুলি সব উঠাই ফেলাইতেছো, আমি পছন্দ করি, আমি এগুলো আমার ভালো লাগে, কিন্তু তুমি সব উঠাই ফেলাইতেছো।
আছে।
হ্যাঁ আমার অ্যালার্জি আছে, ফুলের কাছে তো আর ঘেরান নিতে আসি না, আমার দূরের থেকে দেখতে ভালো লাগে, বুঝছো? বুঝছো মৃদুল?
যে কটা আছে এই কটা দেখো, ওই যে ওখান যে হইতাছে, ওইটা ফুটবো।
কই তুমি এই পাশাটা উড়াই ফেলাইছো, এগুলো উঠাই ফেলাইতেছো।
এই গাছ ছিল এখানে, অনেকটা পাথরও নেই।
হ্যাঁ তুমি তো অনেক চালছো, কোবানোর পরে তারপরে চালছো। এই যে দেখো এই গাছে ফুটছে, দেখো ফুলগুলি, সেদিন এই যে আজকে ফুটছে এটা দেখছো কত সুন্দর, একদম গাঢ় একটা পার্পল কালারের এটা। গাছটা ভর্তি ফুলের কলি।
এই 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 জায়গাটার একটা ফটো তোলো, চার দিন পরে বুধবার পরে আবার একটা ফটো তুললো।
আল্লাহ তুমি সব উড়াই ফেলাইবা, উঠায়ও না, এমন করো না।
বুধবারে এই জায়গাটার একটা ফটো তুললো বিকালবেলা, এই সময় আইসা বুধবার একটা ফটো তুললো।
ফুলগুলি ফুলগুলি অনেক সুন্দর লাগে, এমন করো না।
হ্যাঁ, জায়গা পরিষ্কার না করলে হুদা ফুল হইলেই
ফুলগুলি একটু ফোটা শেষ হোক তারপরে না উঠাও। ফুলগুলি এই যে এখন এই যে ফুটতাছে ইচ্ছা মতো, এই এই ফুলগুলি যখন ফুটবো বুঝছো একদম ক্ষেত পুরাই হয়ে থাকবো ইচ্ছা মতন।
তা তো অবশ্যই।
এমনকি তুমি ওই সাইডটা পুরোটা কুপাইতে চাইতেছো,
এটা সব উঠে হেলাম, সব উঠে এই জায়গা পরিষ্কার করবো।
পরে ওখানে কি দিবা
এরপর কি করি না করি এটা হলো পরের ব্যাপার। আবর্জনা থাকলে আমার তো ভালো লাগে না।
কি করবা সেই চিন্তা করো নাই, কিন্তু আমার ফুল গাছগুলি সব উঠাইতেছো।
সাফাই করলে, পরিষ্কার করলে তোমার বুদ্ধি বাইরে বোঝে কি লাগাইবেন, তোমারই বুদ্ধি লাগিয়ে যাইব কি।
হ্যাঁ আমি চিন্তা করছি এই পাশে টমেটো চারা লাগাইমু, তুমি কি বলো?
ওই তো পরিষ্কার না করলে তুমি কি জঙ্গলে ভিতরে লাগাইবা?
না, কিন্তু ফুলগুলির জন্য মায়া লাগে বুঝছো,
আব্বা, আব্বু,
ফুলগুলির জন্য মায়া লাগে।
তোমার ইফতারের টাইম হয়েছে?
No.
মাশাআল্লাহ দিলে আমার এই ছেলেটা আজকে রোজা রাখছে, ছয় রোজা।
না এখনো হয় নাই।
ও
এই বয়সে আমরা কোনোদিন ছয় রোজা রাখছি? কোনোদিনও না। কিন্তু আমাদের বাচ্চারা আল্লাহ নেক হায়াত দান করুক। কি করো পাপা?
কিছু না।
মৃদুল তুমি কোথায় যেতেছো? পড়ো না পাপা, ব্যথা পাবা। এই এই যে
দেখো না খাইয়া তাও রোজাটা রাখছে।
একটু পরেই তো ইফতারের সময় হবে, আমাদের এখন ইফতারের সময় হয় নাই, সন্ধ্যা হয়ে গেছে না? আল্লাহ তুমি যাই যা করো, তুমি আমার এই ফুলের গাছের কাছে এসো না, এলে কিন্তু তোমার সাথে আমার ঝগড়া লাগবো বুঝছো। এই ফুল গাছটার কিছু হলে তোমার সাথে আমার ঝগড়া লাগবো। সরিষা ফুলের যা করছো করছো, যা সর্বনাশ করার করছো, কোনো সমস্যা নাই।
বলো বলো ফুল গাছের কিছু হলে ঘরে আগুন জ্বালবো, ঘরে ঘরে
আমার এই ফুল গাছটায় হাত দিবা না, এই ফুল গাছটার কোনো কিছু হইলে আসলেই ঝগড়া লাগবো, কারণ এই হ্যাঁ আসলে সত্যি সত্যি, কারণ এই এটা হলো আমার একটা ভালোবাসার ফুল গাছ।
আগুন জ্বালবে ঘরে ঘরে।
তুমি জানো দুই দিন পরে দেখবা এই গাছের খেলা, এই গাছটা যে দেখতে কেমন লাগে সেটা তুমি আর কদিন পরেই বুঝতে পারবা।
এই
কি করতেছ?
ইন্ডিয়ান তারটা
হয় তারটা কাটো না আবার, তারটা কি তুমি কাটো না, এটা মানে ইন্টারনেট তার নাকি?
তারটা কাটিয়ে হেলেছি মনে হয়,
না না ইয়ে করে রাখো
তারপরে পরে
না। কি করতেছো তোমরা দুইজনে?
আমি আর বলছি আমার কিছু দিবে।
কি দিবে?
কিছু।
তুমি তুমি আর জুতা জুতা দিতাছো, তুমি স্যান্ডেল দিতাছো, কারণ কি?
আজকের জন্য
আজকে আর কি শেষ?
নামাজের টাইম হয়ে গেছে না?
না না আর আর থাকতে থাকতে আর দুই দিন পরে করলে ভালো হইব, ফুল গাছগুলি আরো দুই দিন থাকবো বুঝছো।
হ্যাঁ,
তুমি আর দুই দিন পরে খেতের কাছে আসলে ভালো হইব, ফুলগুলি তো অন্তত আর দুই দিন থাকবো। এত সুন্দর।
ফুলগুলি ছবি তুলে রাখো আর দেখবা, খালি ছবিতে দেখ
হ্যাঁ খালি ছবি দেখুন না। আজকের কি কাজ শেষ? আর কিছু এখন খেতে পানি দিবা?
ধনিয়া খাতে
ও বাবু, ওইটা আমি করতে পারি।
না না, ঠান্ডা পানি দিও না ওদের গায়ে,
বাবা তোমার ঠান্ডা লেগে যাবে এমনি,
ঠান্ডা পানি দিও না ওদের গায়ে।
Your first round.
ওকে গায়ে দিব কে? ঠান্ডা
মেহাত ঘরে চলো।
ধনিয়া পানি না দিলে ধনিয়া জ্বালায় না।
Okay, hurry up.
না, দানা ফালানোর পরে তো একটু পানি দিতে হয়, একটু পানি না দিলে তো আর দানাটা যা ইয়ে হয় না, ফাটে না, বিচিটা ফাটে না।
আমি কোনোদিন দিলাম না,
কিন্তু আজকে তো বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু ওরকম বৃষ্টি হয় নাই। এখন একটু পানি দিয়ে দিলে দানাটা ফাটবে, জ্বালাবে তাড়াতাড়ি।
ধনিয়া ডুলা এলো বেশি পানি লাগে।
হুম,
Hurry up. And then I'll do it myself.
পানি দিয়ে চলো ঘরে চলো,
Better. Okay, let me try now.
ব্যথা পাইও না। মিহাত মৃদুল, মিহাত বাসায় চলো, এসে পড়ো। তোমার পাপা তোমাদের ঠান্ডা পানি দিয়ে ভিজাই দিবে নাইলে। এই ঠান্ডা পানি দিও না, ঠান্ডা পানি দিলে ওদের জ্বর আসবে।
তাহলে এটাতে গরম পানি কোথায় পাবো?
তো দিও না, পানি দিও না গায়ে, ঠান্ডা লাগবে। আজকে যে প্রচন্ড ঠান্ডা, আজকে বাতাস নাই, কিন্তু এত ঠান্ডা কেন?
নিহাত আর রোজা রাখছে সারাদিন না খায়া,
আমার পা ভিজা, ওই জুতা কিভাবে পরো?
তা পাও ভিজাইতেছো কেন?
জুতা কিভাবে পরো? আমার পা ভিজা হইলে।
আসো, এসে পড়ো ঘরে, এসে পড়ো, আসো আসো চলো,
ফিনিশ। গোসলটা করিয়া নামাজ পড়তে যাইতে চলো।
আসো আসো আসো, দুজন এসে পড়ো, সবাই এসে পড়ো, আসো।